যাদের হরমোনের সমস্যা থাকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যাদের থাকে পেলভিক ইনফেকশন হয় অ্যান্ডোমেট্রোসিস যাদের থাকে ওভারিতে সিস থাকে যাদের কিডনির কোনো সমস্যা থাকে আসসালামু আলাইকুম আমি ডাক্তার শারমিনা ফ্রোজ সিনিয়র কনসালটেন্ট হোমিওপ্যাথিক ফাউন্ডেশন কাজীপাড়া ঢাকা আমি আজকে ওভুলেশন কি এবং ওভুলেশন বোঝার উপায় আর কি কি কারণে ওভুলেশন হয় না এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব আমি সাধারণত দেখি যে আমাদের মা বোনেরা এই যে অভুলেশন এটা সম্পর্কে আসলে সচেতন হয় না তারা যদি প্রথম থেকে সচেতন হয় তাহলে দেখা যাবে যে অনেক জটিলতা এবং সহ অনেক রকম সমস্যা থেকে তারা খুব দ্রুত নিরাময় পাবে মূলত সে কারণে আজকে আমার এই আলোচনা তাহলে আমরা প্রথমেই বুঝি যে ওভুলেশনটা আসলে কী আমাদের মেয়েদের জরায়ুর দুপাশে ফেলোপেন টিউবের সাথে দুটি করে রাইট এবং লেফট ওভারি আছে দুই পিরিয়ডের মাঝামাঝি সময়ে যে কোনো একটি ওভারি থেকে ফলিকল বা ওভাম ম্যাচিউড হয়ে একটি করে ডিম্বাণু রাপচার হয়ে ফেলোপিয়ান টিউবে আসে এই যে ওভারি থেকে ডিম্বানো ফেলোপেন টিউবে আসা এই যে প্রসেস এই প্রসেসটাকেই কিন্তু আমরা ওভুলেশন বলে থাকি তাহলে ওভুলেশনটা কি হয় যে দুই পিরিয়ডে মাঝামাঝি যাদের আঠাশ দিনের পিরিয়ড হয় তাদের দেখা যায় যে চোদ্দো দিনের দিন ওভুলেশন হয়ে থাকে ওভুলেশন যে রেগুলার হচ্ছে সেটা আমরা কীভাবে বুঝবো যাদের নিয়মিত পিরিয়ড হচ্ছে এবং এই যে দুই পিরিয়ডের মাঝামাঝি সময়ে দেখা যায় যে তাদের একটা ডিমের লালার মতো স্বচ্ছ একটা সিক্রেশন হয় এবং জরায়ুর মুখটা খুব নরম এবং ভিজা ভিজা হয় এবং ত তখন তাদের একটা সেকচল আকাঙ্ক্ষা বৃদ্ধি পায় একটা হয় যে এই মাঝামাঝি সময়ে তাদের তলপেট এবং ব্রেস্টে সামান্য একটু ব্যথা করে আবার অনেকের এই সময়টাই দেখা যায় যে শরীরের বেজাল যে তাপমাত্রা আছে সেটা সামান্য পরিমাণে বৃদ্ধি পায় আমাদের পিরিয়ডের পাশাপাশি আমাদের ওভুলেশন হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু দেখা যায় যে নানা কারণে এই যে ওভুলেশনটা বাধাগ্রস্ত হয় তাহলে আমরা এখন জানব যে ওভুলেশন কি কি কারণে হয় আমাদের মা বোনদের খুব জরুরি এটা জানা মেন যে কারণে ওভুলেশন হয় না সেটা হচ্ছে হরমোনের যাদের হরমোনের সমস্যা থাকে বিশেষ করে থাইরয়েড হরমোন কোরোল্যাক্টিন হরমোন এল এইস এফ এস এইস হরমোন আবার দেখা যায় যে অনেক মেয়েদের পুরুষ হরমোন অর্থাৎ ইন্ড্রোজেন হরমোন যখন বেশি থাকে এবং জন্য মেয়েদের ইস্ট্রোজেন হরমোন কম থাকে আবার কিছু ডিজিজজনিত কারণে যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যাদের থাকে ওভারিতে সিস থাকে অ্যান্ডোমেট্রোসিস যাদের থাকে টেলভিক ইনফেকশন হয় আবার যাদের কিডনির কোনো সমস্যা থাকে যাদের ডায়াবেটিক অনিয়ন্ত্রিত থাকে ক্যান্সার থাকে সাধারণত রোগের জন্য দেখা যায় যে ওভারির কার্যক্ষমতা নষ্ট হয়ে যায় আবার কিছু কিছু ওষুধজনিত কারণেও কিন্তু ওভারির কার্যক্ষমতা নষ্ট হয় যেগুলো যদি লং টাইম ধরে কেউ বাদ কন্ট্রোল পিল সেবন করে যারা ক্যামোথেরাপি নেয় থেরাপি নেয় এগুলো কারণে আবার যাদের ব্যাড লাইফ স্টাইল থাকে কিছু ফিজিক্যাল কারণে যেমন যারা অতিরিক্ত ওজন হয়ে যায় যারা ফাস্ট ফুড খায় অতিরিক্ত পরিশ্রম করে ব্যায়াম করে এবং দীর্ঘদিন জোরে যাদের মানসিক একটা স্টেজ বা চাপ থাকে এই যে দীর্ঘদিন ধরে মানসিক চাপের কারণে দেখা যায় যে তাদের ব্রেনে যে হরমোনের সিক্রেশনের ক্ষমতা এটা হ্রাস পায় আবার যাদের যেটা বললাম যে ব্যাড লাইফ স্টাইল যারা অতিরিক্ত অ্যালকোহল ক্যাফিন এবং স্মোকিং করে এসব কারণগুলো যাদের মধ্যে আছে তাদেরই ওভুলেশন বাধাগ্রস্ত হয় তাহলে আমরা এই যে ওভুলেশন হচ্ছে না বা বাধাগ্রস্ত হচ্ছে এটা আমরা কিভাবে বুঝবো এটা কিন্তু আমরা খুব সহজে আমরা পরীক্ষা করলে আমরা বুঝতে পারি প্রেগনেন্সি টেস্টের মতো ওভুলেশন স্টিক বা বা ওভুলেশন কিট পাওয়া যায় এই ওভুলেশন স্টিক বা কিট যদি আমরা দুই পিরিয়ডের মাঝামাঝি সময়ে সকালের যে প্রথম যে ইউরিন সেটা নিয়ে আমরা যদি এটার মধ্যে পরীক্ষা করি তাহলে যদি পজিটিভ হয় তাহলে আমরা বুঝবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের ওভুলেশন হবে এটা একটা পরীক্ষা আর একটা আমরা কি করতে পারি যে নবম দিন থেকে আমরা চোদ্দতম দিনে যদি আলটাসোগ্রাম করি কিংবা টিভিএস করি তাহলে কিন্তু আমরা কনফার্মই বুঝতে পারবো যে তার ওভুলেশন হবে কি না একটা হচ্ছে একুশতম দিনে আমরা যদি ব্লাড পরীক্ষা করি তাহলে বুঝবো যে আমাদের যে ফলিকল বা ওবাম রাপচার হয়েছে কিনা না এটা থেকেও আমরা বুঝতে পারবো যে যেটাকে আমরা প্রজেস্টন সিরাম টেস্ট বলে থাকি আর একটা হচ্ছে যে মাঝামাঝির সময়ে ওভুলেশন যখন হয় তখন বডি টেম্পারেচার বা যদি প্রতিদিন আমরা নবম থেকে চোদ্দতম দিনে আমরা সকালে ঘুম থেকে উঠে আমরা টেম্পারেচার মেপে যদি একটা চার্ট করি তাহলে দেখব যে ওভুলেশনের পরে বা টাইমে আমাদের তাপমাত্রাটা কিছুটা বৃদ্ধি পায় এখন আসি আমরা চিকিৎসায় আমরা যদি কারোর এই কারণগুলা পাই এবং আমরা যদি টেস্ট করে বুঝি যে তার ওভুলেশন হচ্ছে না তখন কিন্তু আমরা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে তার এই প্রবলেমগুলো খুব সুন্দরভাবে সলভ করে থাকি আমাদের হোমিওপ্যাথি ওষুধ মাধ্যমে দেখা যায় যে আমরা প্রথমে আমরা বুঝি আসলে কি কি কারণে তার ওভুলেশন হচ্ছে না যে যা কারণে ওভুলেশন হচ্ছে না কারোর হয়তো জনিত কারণে হরমোনাল কারণে যে ওভুলেশন হচ্ছে না বা ফিজিক্যাল কোনো কজের কারণে ওভুলেশন হচ্ছে না আমরা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সেই কারণগুলো দূর করি এবং কারণ হরমোনাল সমস্যা থাকলে ওষুধের মাধ্যমে হরমোনের ভারসাম্য রক্ষা করে ওভারিক আমরা কার্যকরিতা বৃদ্ধি করি এতে দেখা দেখা যায় যে খুব সুন্দরভাবে নিয়মিত ওভুলেশন হচ্ছে তাহলে আমরা আর জিনিস আমরা জানবো যে আমাদের ওভারিতে কিন্তু ডিম্বাণুর পরিমাণ আর যে রিজার্ভ সেটা কিন্তু নির্দিষ্ট থাকে কাজেই যখনই আমরা বুঝবো আমাদের জরায়ুর কোনো প্রবলেম হচ্ছে আমরা দেরি না করে দ্রুত আমরা চিকিৎসা গ্রহণ করব। তাহলে দেখা যাবে যে সহ নানা জটিলতা আমরা কিন্তু খুব সহজে নিরাময় করব তাহলে আমরা নিয়মিত ওষুধ সেবন করবো ওষুধ সেবনের পাশাপাশি আমরা সুস্থ সুন্দর জীবনযাপন করব ব্যাড লাইফস্টাইল পরিহার করব আমরা নিয়মিত ব্যায়াম করব পর্যাপ্ত ঘুমাবো আমরা প্রোটিন জাতীয় খাবার মাছ মাংস হোমিওগাথ্রি জাতীয় খাবার বাদাম শাক সবজি ফল মূল এগুলো খাবো কারণ যদি অতিরিক্ত ওজন থাকে সেটা নিয়ন্ত্রণ করব। আবার যাদের মানসিক চাপ থাকে তা আমরা মেডিটেশনের মাধ্যমে সেটাও আমরা নিয়ন্ত্রণে আনব আর যারা অ্যালকোহল স্মোকিং ক্যাফিন বেশি বেশি করে পান করে সেগুলো আমরা পরিহার করব। তাহলে আমরা কিন্তু দ্রুত যদি একজন রেজিস্টার অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি আমরা ওষুধ সেবন করি এবং এই নিয়মকানুনগুলো মেনে চলি তারা কিন্তু আমরা আমাদের যে কোনো অসুস্থতা থেকে আমরা দ্রুত নিয়মে পাবো তাহলে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে